হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছো? আশা করছি ভালো আছো। আমিও ভালো আছি। তো আজকে আমরা চলে এসেছি ফিউচার পার্ক। আর আমার বাসা থেকে ফিউচার পার্ক অনেকটা কাছে, হেঁটে আসতে প্রায় 5 মিনিট লাগে। আর আজকে আমি শুধু একাই আসিনি, আমার সাথে এসেছে আমার ফুফাতো বোন আর ফুপ্পি। তো আমরা দুজনে মিলে হাঁটছিলাম আর একটু ঢং করছিলাম আয়নার সামনে। আর ফিউচার পার্কেতে ডিসকাউন্টও চলছিল অনেক কিছুর উপরে। তো এরপর হচ্ছে আমরা অন্য ফ্লোরে যাওয়ার জন্য লিফটের জন্য ওয়েট করছিলাম, আর ইতিমধ্যে আমাদের লিফট চলেও এসেছিলো। আর হচ্ছে লিফটের মধ্যেও ভিডিও করতেছিলাম। তো এরপর হচ্ছে যে ওইখানে আমরা যাই, মানে উপরে উঠি। আর এরপর হচ্ছে আমরা একটা অনেক সুন্দর ছবি তোলার প্লেসে ছবি তুলি। তারপর এই তো আমাদের সাথে দেখা হয়ে গেলো একটা অনেক কিউট টেডি বিয়ারের সাথে। তো সে হচ্ছে আমাদের সাথে অনেক মজা করছিল। আর আমরা অনেকক্ষণ ধরে অপেক্ষার পরে অবশেষে আমার দাদুর জন্য একটা মানে ড্রেস চয়েস করি। তো এই তো আমাদের ড্রেসটা নেওয়াও শেষ। প্রায় 1 ঘন্টা বেশি সময় ধরে হাঁটার পরে ড্রেসটা নিয়ে এরপরে হচ্ছে যে আমরা আবার লিফটে করে নেমে যাই। আর এরপর হচ্ছে যে সুন্দর এই গাছটার সাথেও আমরা আবার ছবি তুলি। তারপর আমরা হচ্ছে যে বের হয়ে যাই তাড়াতাড়ি করে। তারপর বের হয়ে হচ্ছে যে আমরা হাঁটতে হাঁটতে সামনে গিয়েই, আর এখানকার ভিউটাও অনেক সুন্দর ছিল রাতের। যদিও আমি এর আগে আরও অনেকবার এসেছি প্রায়। তো হাঁটতে হাঁটতে গলা শুকিয়ে যাওয়ার পর এরপর আমরা সবাই মিলে আইসক্রিম খাই। আর এরপর আমরা সবাই মানে টিয়ার্স করে খাচ্ছিলাম। তারপর হচ্ছে যে আমরা এখানে ব্রিজের উপরে অনেকক্ষণ মানে কিছুক্ষণ দাঁড়িয়ে থাকি। আর এই তো তারপর হচ্ছে যে আমরা আবার ওয়েট করি, কারণ আমার হচ্ছে যে ফুপ্পি হচ্ছে জুতা কিনছিল আমার ফুফাতো বোনের জন্য। তারপর এক মানে কত শপিং নিয়ে আমরা বাসায় আসি। তো এই তো আমরা শপিংগুলো তোমাদের সাথে শেয়ার করছি। এখানে আমার ফুফাতো বোনের জুতা আর হচ্ছে যে আমার ফুপ্পার জন্য জামা ছিল, ইয়ে সরি মানে জুতা ছিল। আর এটা হচ্ছে আমার দাদুর ড্রেস। তো এই তো, আর এটা খুলে দেখালাম না, কারণ হচ্ছে যে খুলে দেখাতে গেলে আবার লেট হয়ে যাবে। তো আজকের মতো ভিডিওটা এখানেই ছিল। আর গাইস, এটা আমার প্রথম ভিডিও, তাই যদি কোনো ভুল হয়ে থাকে আমাকে ক্ষমা করে দিবে। আমি চেষ্টা করব পরের থেকে সুন্দর করে বানানোর জন্য। ধন্যবাদ।